তুমি কেমন সেটা একমাত্র তুমিই জানো। তোমার থেকে ভালো তোমাকে আর কেউ চিনবে না, কারণ প্রতিটা মানুষের ভেতরেই লুকিয়ে আছে অনেক রং। ভালো মানুষের কাছে তুমি ভালো, কারণ তাদের সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। আবার কারোর কাছে তুমি হয়তো খারাপ, কারণ তাদের ভুলগুলো তুমি মেনে নিতে পারো না। মানুষের দৃষ্টিভঙ্গি তারতম্য এভাবেই তৈরি হয়। তোমার কাজ হলো নিজেকে সঠিক রাখার চেষ্টা করা, কারণ সবার প্রত্যাশা পূরণ করা সম্ভব নয়। তাই নিজের বিচার অন্যের চোখ দিয়ে নয়, নিজের বিবেক দিয়ে করো। নিজের ভিতরের সত্যটাকে উপলব্ধি করো। জীবন কখনো সরল রেখা নয়। তুমি যতই ভালো চাও, এমন কেউ আসবে না যে তোমার ভালো চাওয়ার সাথে মিল রেখে তোমার ভালো করবে। বরং অনেক সময় সেই ভালো থাকার চেষ্টাই তোমাকে সবার থেকে বেশি আঘাত দেয়। বিশ্বাসের ক্ষেত্রেও তাই। আপনি যতই চোখ বন্ধ করে বিশ্বাস করুন না কেন, তারপর হয়তো সেই বিশ্বাসটা তোমার হাতে ফিরে আসবে না। আর তাকে নিয়ে স্বপ্ন দেখা শুধু অন্ধকারে হাঁটাহাঁটি করতে চাওয়ার মতো। তুমি সময় দিবে, তবে যে কিনা সময় কাটাবে সে কি কখনো তোমার জন্য সেই সময় ফিরিয়ে আনবে? এমনকি তোমার ভালোবাসা কখনো কি ফিরে আসবে ঠিক সেইভাবে? সত্যি ভালো থাকতে চাওয়ার মাঝে রিস্ক থাকে। হাসতে চাও, আঘাত হয়তো অপেক্ষা করছে। ঘর বানাতে চাও, ঝড় এসে সব ধ্বংস করে দেবে। এটাই জীবন, একটা অজানা পথ, যেখানে প্রতি মুহূর্তে নতুন চ্যালেঞ্জ। তবে তবু কিছু আশা থাকুক, যতই ভাঙো আবার গড়ো, কারণ শেষ পর্যন্ত তুমি তোমার গল্পের নায়ক। যদি জানতে কিসের আমার সুখ, তবে কিঞ্চিত ভুগতে না অপরাধ বোধে। আমি স্বেচ্ছায় তন্দ্রাহীন থেকেছি দু চোখ ভরে তোমায় দেখার লোভে। আমায় তন্দ্রা ঘোরে আচ্ছন্ন হতে বলো না, তোমার বিমল মুখশ্রী পানে নিষ্পলক তাকিয়ে দেখতে দিও পৃথিবীর সৌন্দর্য। তোমার মস্তিষ্ক যখন ব্যস্ত থাকে জাগতিক কাজে, ভীষণ মুগ্ধতা নিয়ে আমার দৃষ্টি তখন স্থির হয় তোমার চিবুকের লোমে। প্রশান্তিতে আমার হৃদয় হাসে তোমার দু চোখ ভরে দেখার সুখে। আমি অসুখে ভুগি তোমায় চাওয়ার মতো দেখতে না পেলে। তুমি ধরে রাখোনি আমায়, আমি স্বেচ্ছায় আটকে পড়েছি তোমার মন্ত্রমুগ্ধ কথায়, হৃদয়ের স্নিগ্ধতায়, তোমার সমুদ্র চোখের গভীরতায়, অসমান সম ওই মনের বিশালতায়। আমায় তন্দ্রা ঘরে পাঠিয়ে দিও না, জাগতে দিও তোমার সাথে যেমন জাগে রাতের বুকে চাঁদ। আমার চোখজোড়া ভীষণ অভ্যাসী নিশুতির আবছায়ায় তোমায় দেখে। শ্রাবণীন্দ্র ভীষণ সক্রিয় তোমায় মন্ত্রমুগ্ধ কথার প্রতি। আগামী রাতগুলো আমার নামে লিখে দিও, আমি বিনিময়ে দিব নিঘুম একজোড়া চোখ, যে চোখের গভীরে আমি তোমায় পাবো।
অপেক্ষার মাঝে মায়ার ছোঁয়া থাকে, আর প্রতিটি মুহূর্তে সেই মায়া আরও গভীর হয়। ভেবেছিলাম একদিন সে আসবে, সঙ্গী হবে আমার অপেক্ষায়, কিন্তু এখন জানি মায়ার আবেগের মাঝে এক গাঢ় হতাশা লুকিয়ে থাকে। সেটা কখনো তার কাছে পৌঁছায় না, শুধুই আমার অন্তরে বাজে। এই শহরে ব্যস্ততা গিলেছে আমায়, তাই তো এখন আর তোমাকে মনে পড়ে না আমার। ভালোই আছি, ব্যস্ত আছি, উটকো স্মৃতির মায়াজালে জড়িয়ে তো নেই। একটু আধটু অভিযোগ থাকা খারাপ নয়। এত ব্যস্ত, একটা ফোন করার সময় পাসনি, কখন মেসেজ করেছি একটু উত্তর দিতে পারছো না, কালকেও দেখা করতে পারবে না, একটু সময় বার করতে পারবে না। এই ছোট্ট ছোট্ট অভিযোগগুলোতে বিরক্ত হতে নেই, বিরক্ত না হয়ে বোঝার চেষ্টা করতে হয়। এগুলো আছে কারণ উল্টো দিকে মানুষটা আপনার অনুপস্থিতিকে অভ্যাস করে নিতে চাইছে না। অভ্যাস করে নিতে চাইলে সে পারবে না এমনটা নয়। সম্পর্ক থেকে অভিযোগ হারিয়ে যাওয়া এক বিশ্রী দীনতা জানেন। যেদিন আপনার অনুপস্থিত থাকবে অথচ এই অভিযোগগুলো থাকবে না, সেদিন এই অভিযোগগুলো আর অভিযোগকারীর কথা খুব মনে পড়বে। ইগনোর করার একটা নিয়ম আছে। সাধারণত যার প্রতি আপনি দুর্বল, সে আপনাকে যত ইগনোর করে আপনি তাকে তত বেশি গুরুত্ব দিতে থাকেন। ফোন করেন, মেসেজ করেন, খোঁজ নেন, ব্যাকুল হয়ে তার তরফ থেকে একটা রেসপন্স অপেক্ষা করেন। কিন্তু সে ততদিনে বুঝে যায় এ মানুষকে ইগনোর করলেও আমার কাছে ফিরে ফিরে আসবে, এর আর কোথাও যাওয়ার নেই। তাই সে ইচ্ছে করে আপনাকে রেসপন্স দেয় না। তাই সেই ব্যক্তি তখন রেড রিপ্লাই দেয়, কথা বলা অনীহা দেখায়, ব্যস্ততা, বাহানা ইত্যাদি দেখাতে থাকে। এবার মজার ব্যাপার হলো, এই মানুষগুলোকে গুরুত্ব দেওয়া আপনি যেদিন থেকে বন্ধ করবেন, আর ফোন করবেন না, মেসেজ করবেন না, দেখা করবেন না, খোঁজও নেবেন না, ফিরেও যাবেন না, সেদিন থেকে হয়ে সম্পর্কটা শেষ হয়ে যাবে। নয়তো আপনি ওই মানুষটার পজিশনে চলে যাবেন, আর ওই মানুষটা আপনার পজিশনে ঘুরেও তাকাবে না। তাই আমাকে বাধ্য করা হলে আমি সব পারি। সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম, তার মেসেজের আর কোনো দিন উত্তর নাও দিতে পারি। যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে সব গুরুত্ব উজাড় করে দিতাম, তাকে অবহেলার সমুদ্র দিতে পারি। যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম, তার সাথে হঠাৎ দেখা হয়ে গেলে মুখ ঘুরিয়ে না দেখার ভান করে এগিয়ে যেতে পারি।
যার ছবি ঘাঁটতে ঘাঁটতে রাতভর করে ফেলতাম, তার সমস্ত ছবি মুছে ফেলতে পারি। যেও না যেও না বলে যার মাথা খেয়ে নিতাম, তাকে গেটের বাইরে অবধি হাসিমুখে ছেড়ে দিয়ে আসতে পারি। যার দিকে তাকানোর পর আর অন্য কোনো দিকে তাকাইনি কোনো দিন, তাকে এমনভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি কোনো দিন। যার দেওয়া কষ্টে চোখের জল ফেলতাম, তার প্রতি অনুভূতিহীন হয়ে যেতে পারি। আমাকে বাধ্য করো না, বাধ্য করলে আমি সমস্ত গল্প এমনভাবে মুছে ফেলি যেন লেখাই হয়নি কোনো দিন।